নমস্কার দর্শকবিন্দু, আবারও ration card নিয়ে একটি বড় আপডেট উঠে আসছে। আগামী মাস থেকে বাতিল হতে পারে বহু ration card. নতুন নির্দেশিকা না জানলে হয়তো আপনিও বিপদে পড়তে পারেন। কী জন্য এই ration card আগামী মাস থেকে বাতিল করে দিয়েছে, কী আপডেট উঠে আসছে আমরা সেটাই আজকে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে, পরবর্তী লেটেস্ট আপডেট যেমন আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে। রেশন কার্ডের আপডেটটা যেটা উঠে আসছে, রেশন কার্ডের মাধ্যমে আমরা অত্যন্ত সস্তায় সরকারের থেকে খাদ্যদ্রব্য লাভ করে থাকি। অর্থাৎ এই রেশন কার্ডটা আগামী মাস থেকে হয়তো লক্ষ লক্ষ ration card যেটা বাতিল হতে পারে সরকারের তরফ থেকে। ছ মাস বা তারও বেশি কাদের জন্য বাতিল হবে? যাদের ছ মাস বা তারও বেশি সময় ধরে যারা রেশনের মাধ্যমে খাদ্যশস্য সংগ্রহ করেননি তাদের কার্ড বাতিল হতে পারে। অর্থাৎ কাদের? যারা ছ মাস হয়ে যাচ্ছে খাদ্য সমস্ত রেশন থেকে সংগ্রহ করেনি তাদের জন্য বাতিল হতে পারে। কেন্দ্রীয় সরকার তরফ থেকে খুব শীঘ্রই হয়তো এই সংক্রান্ত নির্দেশ জারি হতে পারে। এই নির্দেশিকা কার্যকরণ করার জন্য সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এছাড়াও চেষ্টা চালানো হচ্ছে যাতে যোগ্য ব্যক্তিরাই রেশন সামগ্রিক লাভ করতে পারে। অর্থাৎ যে সমস্ত যোগ্য ব্যক্তি, দেখা যাচ্ছে অনেকে অযোগ্য ব্যক্তি রয়েছে যারা রেশন থেকে সুবিধা নিচ্ছে। এই ধরনের অযোগ্য ration card ধার্মিক অর্থাৎ যে সমস্ত কাজগুলো রয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অর্থাৎ অন্য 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 যোজনার আওতায় রয়েছে, অর্থাৎ গরিব মানুষদের রেশন খাওয়ার মাধ্যমে খাদ্য সামগ্রী বন্টনা করা শুরু হয়েছে। অর্থাৎ যেটা গরিব মানুষ রয়েছে তাদের জন্য এই রেশন খাদ্যর বন্টনা শুরু হয়েছে যেটা। তবে দেখা যাচ্ছে আর্থিকভাবে সক্ষম এমন বহু মানুষ রয়েছে যারা এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। অর্থাৎ সরকার সেই ধরনের অযোগ্য ব্যক্তিদের বাতিল করা বা তালিকা তৈরি করছে। অর্থাৎ যেটা একটা তালিকা তৈরি করা হচ্ছে আর কি, যে সমস্ত যোগ্য ব্যক্তি রয়েছে তারাও পাচ্ছে সেই মতন। খুব শীঘ্রই যেটা জানা যাচ্ছে অযোগ্য ব্যক্তিরা প্রকল্প থেকে বাদ দিয়ে দিতে দেওয়া হতে পারে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা যোগ্য তারাই পাবে, অযোগ্য দিকে বাদ দেওয়া হতে পারে, এটা জানা যাচ্ছে। এছাড়াও সরকারের কাছ থেকে অভিযোগ আসছে বিনামূল্যে যেটা গম চাল সহ অন্যান্য শস্য উপভোক্তাদের কম ওজনে দেওয়া। এই পরিস্থিতিতে মোকাবিলা করার লক্ষ্য কেন্দ্র সরকারের খাদ্য ও উপভোক্তাদের বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউটর সেন্টারগুলির অন্য যেটার জন্য আনতে চলেছে নতুন নীতি। এই ধরনের অভিযোগ বলে এবার বাতিল করা হচ্ছে ডিলারদের লাইন। অর্থাৎ এইটাই ছিল আপডেট, রেশনের সংক্রান্ত আপডেট। কিন্তু এখনও আপনারা আশা করি বুঝতে পারলেন, এখনও চালু হয়নি, হবে যেহেতু আর যখন চালু হবে আমরা আপনাদেরকে ভালোভাবে ডিটেলসে জানিয়ে দেবো। সমস্ত রকম লেটেস্ট আপডেট পেতে নতুন নতুন সবার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে, দৈনন্দিন লেটেস্ট লেটেস্ট নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যেতে।